বাংলার এক গোপন স্বপ্নপুরী, যেখানে আকাশ জলের আয়নায় মুখ দেখে আর নৌকাগুলো মেঘেদের হাত ধরে হাওরের বুকে ভেসে চলে নিঃশব্দে। এটাই টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জের বুকে লুকিয়ে থাকা এক জীবন্ত কবিতা। চলো হারিয়ে যাই প্রকৃতির এক অসাধারণ ছোঁয়ায়, যেখানে মন শান্ত হয় আর আত্মা হাসে। সুনামগঞ্জ জেলার বিশাল বুকে জড়িয়ে থাকা টাঙ্গুয়ার হাওর শুধুমাত্র একটা জলাভূমি নয়, বরং একটি নিঃশ্বাস ফেলার জায়গা। প্রায় একশো বর্গ কিলোমিটারের এই বিস্তৃত জলরাশি যেন প্রাকৃতিক জীবনের এক চিত্রপট। বর্ষায় এই জায়গার রূপ নেয় এক অনন্ত জলসাগরে, আর শীতে এখানে নেমে আসে আকাশপথে হাজারো অতিথি পাখির কলকাকলি। প্রতিটি মৌসুমে টাঙ্গুয়ার হাওর যেন বদলে ফেলে নিজের রং, নিজের ভাষা। নৌকায় করে যখন আপনি হাওরের বুক চিরে এগিয়ে যান, তখন নিজেকে খুঁজে পাবেন এক মেঘের রাজ্যে। চারিদিকে শুধু পানি আর পানি। আকাশটা এত নিচে নামে, মনে হয় হাতে ছোঁয়া যাবে মেঘ। পাখিরা গাইছে পথের গান, বাতাসে মিশে আছে জলের গন্ধ আর নীরব প্রশান্তি। এক অনন্য অনুভব যা শব্দে বাঁধা যায় না। শীতের সকাল মানেই এখানে পাখির জেগে ওঠা গান। হাজার হাজার অতিথি পাখি উড়ে আসে দূর দেশের পথ পাড়ি দিয়ে, আর হাওরের বুকটা হয়ে ওঠে তাদের খেলার মাঠ। ওই মুহূর্তে আপনি যেন একজন দর্শক না, বরং প্রকৃতিরই এক অংশ, এক সঙ্গী। শুধু চোখে নয়, মানেও ছুঁয়ে যায় এই সৌন্দর্য। পেছনে মেঘালয়ের নীল পাহাড়, সামনে নদীর টলটলে জল, আর সন্ধ্যায় যখন সূর্য ধীরে ধীরে হাওরের জলে ডুবে যায়, তখন মনে হয় আপনি কোনো রূপকথার চিত্রকল্পে হারিয়ে গিয়েছেন। গ্রামের শিশির ভেজা সকালে পাখির ডাক আর বিকেলে সূর্যাস্তের রং, সব মিলিয়ে টাঙ্গুয়ার হাওর যেন এক জীবন্ত ছবি, যেটা আপনি শুধু দেখবেন না, অনুভব করবেন। তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো, যদি মনে হয় ভিড়ের শহর তোমার আত্মাকে ক্লান্ত করে তুলেছে, তাহলে একবার ঘুরে এসো টাঙ্গুয়ার হাওরে। এখানে শব্দ কম, কিন্তু অনুভব বেশি। এখানে না আছে বিলাসিতা, না আছে কৃত্রিমতা, আছে শুধু প্রকৃতি আর তুমি। এটা শুধু একটি ভ্রমণ না, এটা আত্মাকে ছুঁয়ে যাওয়ার এক শান্তির যাত্রা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর হ্যাঁ, তোমার প্রিয় ভ্রমণ গন্তব্য কোথায় কমেন্টে জানাও। ভ্রমণ হোক প্রেরণার, প্রকৃতি হোক নিরাময়ের।